বাবা আমি বিশ্ব ফকির, আমার বড় লোক বানাই দাও বাবা।
দাঁড়া বৎস, আমি বাবার ঋষি, কাম করি তাড়াতাড়ি, তাই তো মানুষজন আসে আমার কাছে তাড়াতাড়ি।
বাবা আমি বিশ্ব ফকির।
অবশ্য এদিকে আয়। দুষ্ট টেলমি হারতা পুষ্যা, তোর স্বপ্ন পূরণ হোক বৎস।
আরে বাবা কামটা করলো কি? বাবা মারলো তুই থামা। বাবা আমার স্বপ্নটাকে পূরণ হবে।
বৎস একটা সত্য আছে, আমার শিষ্যর কাছে শোন।
5 বছর সাধন করলাম, কথা বললাম খালি তোর সাথে, তোর মনে আশা একটা কারণেই পূরণ হবে। এই বট গাছে 4টে ছাগল আর 4 লাখ টাকা থুয়ে যাবি, তাইলেই তোর মনে আশা পূরণ হবে।
বাবা আমার জমি সবকিছু বেচে এই রিস্কটা নিলাম, আমার স্বপ্নটা যেন পূরণ হয়।
বাবা বড় লোকের কৌ টাকা দেন।
ভুম ফুস গিরি গিরি ভুম ভুম, বড় লোক হবি তুই, এই বছর স্বপ্ন পূরণ করবি। টাসটাই ধর শিষ্য।
এই তো আমি বাবার দয় বড় লোক।
ভাই 4টে ছাগল আর 4 লাখ টাকা তো ভালোই আজকে ধান্দা করলাম।
আরে বেটা রাখ, আরো দান দইব, যে দান্দা বহাইছি এই গ্রামের সব টাকা লুটে পুটে নিয়ে চলে যাবো ডাইরেক্ট এয়ারপোর্ট, একবারে ব্যাংকক।
বাবা
বাবা ইউটিউব চ্যানেল খুলছি, ফেসবুকে পেজ খুলছি বাবা, Hello Bengali চ্যানেলের নাম বাবা। একটা ভিডিও ভাইরাল না বাবা, একটা ফু দেন বাবা, ফু দেন বাবা।
দাঁড়া বৎস দাঁড়া, আমি থাকতে কোনো চিন্তা নাই, দাঁড়া। দুষ্টাস টেল মি আর তাপুসা চ্যানেল ভাইরাল হয়ে যাবি, ইউটিউব পেজ Hello Bengali.
ও বাবা
যা বৎস যা,
বাবা, এ কি বাবা, লাইক পড়ছে। ওরে বাবা, এত মনে দিছ। আরে বাবা,
চল ছোট ভাই, আজকে যাবো এক বাড়ি, জমিদার বাড়ি, ধান্দা আজকে ওপেনে। জেন জেন ধরছে বলে, জমিদারের বাইরে বলে জেনে ধরছে ভাই, আজকে জেন সরাবো।
চলো।
এ তোমরা শোনো সবাই, আমার মেয়ের ভূত যে সারাইতে পারবে তার সাথে আমার মেয়ের বিয়ে দেব, আমার সমস্ত সম্পত্তি তার নামে লিখে দেব। কে পারবে মহৎ পুরুষ কে?
এই যে বাবা, এই যে, এই যে বাবা।
এই যে নি
ধর, এ মেডিসিনটা দে। তোর কি হইছে? তোর ভূত ছাড়াইতে হইব।
তোরা আমার থেকে চলে যা, নাহলে কিন্তু তোদের খবর আছে।
তোর নাম কি?
এ তুই কোন জাতটা আইছিস?
নাম কাঞ্চনা, আমি আসছি নোয়াখালী থেকে।
তারা তোর ভূত ছুটাইতেছি, 1 মিনিট লাগবে আমার। জমিদার সাহেব, আপনার মায়ের ভূত ছাড়াই দিছি আমি। আজকের থেকে আপনার মাইয়া আমার।
যা বাবা, আজকে থেকে আমার মেয়ে তোর, যা নিয়ে যা।
বউ আমার ঘরে উঠো, ঘরে উঠো বউ। ভূত ছাড়াবার আইসে বউ পেয়ে গেলাম।